অপেক্ষার প্রহর ফুরিয়ে এলো, দিনক্ষণও নির্ধারিত হল। আরও একটা ইতিহাস রচিত হতে যাচ্ছে কাতারের লুসাইল স্টেডিয়ামে। লড়াইটা হবে ইতিহাস সেরা ও সময়ের সেরার মধ্যে। যে স্টেডিয়ামে মেসি আরাধ্য সাধন করে হয়েছেন তর্কসাপেক্ষে ইতিহাস সেরা, সেখানেই অনুষ্ঠিত হতে যাচ্ছে ফিনালিজিমা। আটবারের ব্যালন ডি'অর জয়ীর প্রতিপক্ষ এবার lamin yamal, যিনি 2025 ব্যালন জয়ের দৌড়ে হয়েছেন দ্বিতীয়। ম্যাচটি মেসি লামিন দুজনের জন্যই মহা গুরুত্বপূর্ণ। এই ম্যাচের মধ্যে দিয়েই থেকে যেতে পারে ইতিহাস সেরার রেস। হয়তো আজ থেকে 20 বছর পর ফিনালিজিমার এই ম্যাচটা নিয়ে হতে পারে বিশ্লেষকদের তুমুল কাটাছেড়া। মনে মনে নিশ্চয়ই ভাবছেন, এই ম্যাচে কি এমন আছে যা নিয়ে এত বছর পরেও হবে আলোচনা। তাহলে শুনুন, বর্তমানে মেসি নিজেকে এমন জায়গায় দাঁড় করিয়েছে তার ধারে কাছেও নেই কেউ। রোনালদো সামান্য প্রতিযোগিতা করলেও মেসি এখন আর রোনালদোকে পাত্তাই দেয় না। বলতে গেলে রোনালদোকে আর গোনায়ও ধরেন না আর্জেন্টাইন খুদে জাদুকর। তবে কি মেসির পাহাড় সমান অর্জনকে কেউ ছুঁতে পারবে না? ইতিহাস বলছে পারবে। একটু ভিন্ন অ্যাঙ্গেলে একটি বাস্তব উদাহরণ দেই। ফেরাউন নমরুদের শাসনামলে হয়তো তখনকার মানুষ মনে করেছিল এমন শাসন ব্যবস্থা আর কখনোই আসবে না। কিন্তু আসলেই কি তাই হয়েছে? যুগে যুগে তাদের উত্তরসূরিরা ঠিকই তাদের হাল ধরেছেন, যার সবশেষ সংযোজন হাসিনা, যে কিনা ছাড়িয়ে গেছে অতীতের সকল ফেরাউন নমরুদদের। এখন সে আছেন তার চেয়ে বড় ইবলিশের ছায়াতলে। ক্রীড়াঙ্গনে লামিন ইয়ামালও আছেন মেসির অদৃশ্য ছায়াতলে। লামিনের চোখ ধাঁধানো ড্রিবলিং, অ্যাসিস্ট, গোল ও বল পাসের অ্যাকিউরেসি আপনাকে মনে করিয়ে দেবে কৈশোরের মেসির বল পায়ে ছুটে চলার কবিতা। স্প্যানিশ তারকা ফুটবলার বর্তমানে বিশ্বের দ্বিতীয় সেরা ফুটবলার। মাত্র 18 বছর বয়সী লামিনের ঝুলিতে আছে পাঁচটি শিরোপা। জানলে অবাক হবেন, 18 বছর বয়সে আলবিসিলেস্তে অধিনায়কের শিরোপা ছিল মাত্র একটি। দুজনের 18 বছর বয়সে পার্থক্য তুলে ধরলে প্রায় সব জায়গাতেই এগিয়ে আছে ইয়ামাল। বার্সার একাডেমি লা মাসিয়া থেকে উঠে এসেছেন তিনি। মেসির মতোই তাকেও বিস্ময় বালক বলা হতো। লিওর মতো বাঁ পায়ের ফুটবলার তিনিও। এখন পর্যন্ত মেসির সঙ্গে তুলনার যথার্থ মর্যাদাও দিয়েছেন তিনি। ইউরো জিতেছেন, লা লিগা জিতেছেন, অল্প বয়সে লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ ও আন্তর্জাতিক ফুটবলের অনেকগুলো রেকর্ড ভেঙেছেন। মাথা ঠান্ডা রেখে একটু ভাবুন তো, ইয়ামাল যদি ইনজুরিতে না পড়ে কেরিয়ারের 38 বছর পার করতে পারে, তখন তার অর্জনের খাতায় কি কি থাকতে পারে? যদি মেসিকে ছুঁয়ে ফেলে তাহলে কি অনেক বেশি অবাক হবেন? ঠিক তখনই আলোচনায় আসবে 2026-এর ফিনালিজিমায় মেসি ও ইয়ামালের মুখোমুখি হওয়া সেই ম্যাচ। কারণ এই দুজন হয়তো প্রতিপক্ষ হিসাবে মাঠ শেয়ার করা হবে না, তবে বিশ্বকাপে নিয়তির মারপেচে দেখা হতে পারে একবার। লামিন যদি ফর্ম ধরে রেখে মেসিকে ছুঁয়ে ফেলে বা আশেপাশেও যেতে পারে, তখনই গোট বিবেচনায় আসবে ফিনালিজিমার এই ম্যাচটি। যদিও মেসিকে ছুঁতে পারার এই দুঃসাহস কখনোই করবে না lamin yamal, তবে তার সামনে রয়েছে বিশাল লম্বা এক কেরিয়ার। সেখানে ঘটে যেতে পারে মিরাকেল। কথায় আছে না, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করেন না। ইউরো সেরা ও লাতিনের সেরাদের লড়াইয়ের দিন তারিখ এতদিন ঝুলন্ত থাকলেও এবার ফিফা কাতারের লুসাইলে 27 মার্চ বাংলাদেশ সময় সন্ধ্যা 6টায় ম্যাচটি আয়োজনের ঘোষণা দিয়েছে।